আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আট নম্বর মাখরাজ শিখব। তো আমরা পূর্বের ক্লাসগুলোতে এক থেকে সাত নং মাখরাজ পর্যন্ত পর্ব আকারে আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে ভিডিওগুলি দেখে পিছনের মাখরাজগুলি শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আট নম্বর মাখরাজে জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। প্রিয় দর্শক, এই লাম হরফটি জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। তো আপনারা আমার সঙ্গে এই লাম হরফটি কয়েকবার সহি শুদ্ধ করে আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। লাম লাম লাম। এখন আমরা এই লাম হরফ দিয়ে হরকতের উচ্চারণ শিখব। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। এখন আমরা একাধিক হরফে হরকতের ব্যবহার শিখব। দেখুন, এখানে দুইভাবে লাম লেখা আছে, দোনোটি লামের একইভাবে উচ্চারণ করতে হবে। লাম জবর লা, লাম জবর লা, লা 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 লা, লাম জবর লা, লাম পেশ লু, লালু লালু, লাম জবর লা, লাম জের লি, লালি লালি, লালা লালু লালি, লালা লালু লালি, লাম জের লি, লাম জের লি, লিলি লিলি, লাম জের লি, লাম জবর লা, লীলা লীলা, লাম জের লি, লাম পেশ লু, লিলু লিলু, লিলি লীলা লিলু।
লিলি, লীলা, লিলু। লাম পেশ লু, লাম পেশ লু, লুলু, লুলু। লাম পেশ লু, লাম জবর লা, লুলা, লুলা। লাম পেশ লু, লাম জের লি, লুলি, লুলি, লুলু, লুলা, লুলি, লুলু, লুলা, লুলি। লা, লি, লু, লালা, লালু, লালি, লিলি, লীলা, লিলু, লুলু, লুলা, লুলি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে লাম হরফ দিয়ে সহি শুদ্ধ করে হরকতের উচ্চারণ, একাধিক হরফে হরকতের ব্যবহার শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে আমরা নয় নম্বর মাখরাজ শিখব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।